সবুজ শ্যামলিমায় ভরা আমাদের এই গ্রাম বাংলা। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় এমন সবুজে ভরা গ্রাম গ্রামান্তরে ইতস্তত ছড়িয়ে রয়েছে প্রাচীন ঐতিহাসিক নানান ধর্মীয় স্থাপত্য। এইসব মন্দির বা মসজিদগুলো মোটামুটি খ্রিস্টীয় সপ্তদশ শতক থেকে ঊনবিংশ শতকের শেষ ভাগ পর্যন্ত সময়ে নির্মিত হয়েছিল। বিভিন্ন রীতিতে নির্মিত হলেও সুপ্রাচীন এই দেবালয়গুলোতে অলঙ্করণ হিসাবে পোড়ামাটির ফলকের ব্যবহার লক্ষ্য করা যায়। এমনই এক প্রাচীন ঐতিহ্যবাহী মন্দির স্থাপত্যের খোঁজে আজ আমরা ছুটে চলেছি পশ্চিম মেদিনীপুর জেলায়। পায়ে পায়ে ঢুকে পড়েছি খড়গপুর লোকাল থানার অন্তর্গত প্রত্যন্ত এক গ্রামে, কঁয়তা। মেঠো পথ ধরে কয়েক পা এগোতেই গাছপালার ফাঁক দিয়ে নজরে পড়ে প্রাচীন এক মন্দির। গ্রামের দেপাড়ায় অবস্থিত এই মন্দিরটি লক্ষ্মী জনার্দনের মন্দির নামে পরিচিত। স্থানীয় দে-মুন্সি পরিবারের সুপ্রাচীন এই মন্দিরটি পঞ্চরত্ন শৈলীতে নির্মিত। ভূমিতল থেকে সামান্য উঁচু একটি ভিত্তিভূমির উপরে স্থাপিত এই মন্দিরটি দক্ষিণমুখী। চারদিকে প্রদক্ষিণ পথ আছে। মন্দিরের মূল প্রবেশপথ তিনটি খিলানযুক্ত। সামনে দেওয়ালের উপরের অংশে দুটি অর্ধচন্দ্রাকৃতি কুলুঙ্গির সারিতে পোড়ামাটির ফলকে বিভিন্ন ভঙ্গিমায় শৈব উপাসকের মূর্তি ফুটিয়ে তোলা আছে। এদের মধ্যে থাকা একটি প্রতিষ্ঠালিপি অনুযায়ী সতেরোশো ছাব্বিশ শতাব্দ হল এই মন্দিরটির প্রতিষ্ঠাকাল। খিলান তিনটির উপরে তিন প্রস্থে যেসব মূর্তিফলকগুলো লক্ষ্য করা যায় তার বিষয়বস্তু হল রামায়ণ ও কৃষ্ণ সংক্রান্ত নানান প্রচলিত কাহিনী আর পৌরাণিক বিভিন্ন দেবদেবী। ফলকগুলো চমৎকার আর প্রায় সোয়া দুশো বছরের প্রাচীন হলেও এখনও বেশ ভালো অবস্থায় আছে এগুলো।
মূল প্রবেশপথের পরে সংকীর্ণ একটি অলিন্দ পেরিয়ে গর্ভগৃহে প্রবেশ করতে হয়। গর্ভগৃহের দরজার দুপাশে শঙ্খবাদিকা ও ঘণ্টাবাদকের দুটো মূর্তি ভারী সুন্দর। আমরা এখন পশ্চিম মেদিনীপুর জেলার কঁয়তা গ্রামের দেপাড়ায় এক প্রাচীন মন্দিরের সামনে রয়েছি। এই মন্দিরটি শিব এবং লক্ষ্মী জনার্দন মন্দির। সেই মন্দিরেরই প্রতিষ্ঠা বংশের দুই উত্তরসূরিকে পেয়েছি। তাদের কাছ থেকে এই মন্দির সম্পর্কে আমরা কিছু তথ্য জানবো। আপনার নাম
বীরেন্দ্রনাথ দে।
আর আপনার নাম?
সুশান্ত মুখোপাধ্যায়।
আচ্ছা, বীরেন্দ্রনাথ বাবুর কাছ থেকে এবং সুশান্ত বাবুর কাছ থেকে আমরা এই মন্দির সম্পর্কে কিছু তথ্য জানবো। এই মন্দিরের তো প্রতিষ্ঠা ফলক আছে দেখতে পাচ্ছি, তা এটা বুঝতে পারছি না কত সালে এটা প্রতিষ্ঠা?
হুম হুম আমরাও ঠিক বুঝতে পারি না, আর আনুমানিক সকা এটা শকাব্দ,
সতেরোশো শতাব্দ, সতেরোশো খ্রিস্ট শতাব্দ।
সতেরোশো ছাব্বিশ না, অত দূর থেকে আমি পড়তে পারছি না, যাই হোক সতেরোশো, তার মানে তিনশো বছরের মতো, তিনশো বছরের পুরনো।
আচ্ছা আমরা ঠিক পড়তে পারি না, আন্দাজ রাখা হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রায় তিনশোর উপরে হবে।
আচ্ছা আচ্ছা, এটা আপনাদের দে পরিবারের মন্দির, দে মুন্সি।
হুম হুম হুম, দে মুন্সি।
আচ্ছা, মুন্সি আবার কোথা থেকে এলো?
হুম হ্যাঁ, আমাদের দে মুন্সি পদবি বরাবর আছে। এখন স্যার মুন্সিটা আমরা ব্যবহার করিনি সাধারণত। হ্যাঁ, এটা আমাদের পূর্বপুরুষরা মুন্সেফ ছিলেন, সেই তুলনায় মুন্সিঘর মুন্সিঘর মুন্সেফ ঘরে ঘরে হয়ে আসছে।
হুম, আচ্ছা আচ্ছা
আমাদের পূর্বপুরুষরা বাঁকুড়া, মেদিনীপুরে বিভিন্ন রকম জায়গায় তারা কাজ করতেন, মুন্সেফ ছিলেন, জজ জজ ছিলেন, এবং তারা সেই হিসাবে উপাধি একটা, কার ঘর যাচ্ছিস রে, না মুন্সির ঘর যাচ্ছি, মুন্সেফের ঘর যাচ্ছি, এই একটা হয়ে হয়ে হয়ে
আচ্ছা, এই মুন্সিটা কিভাবে, মানে আপনাদের কি কোনো রাজা রাজরার কাছ থেকে পাওয়া নাকি লোকমুখে মুন্সি হয়ে গেছেন তাই?
না না, বাবার কাছে শুনছি যে আমাদের পূর্বপুরুষরা বিহারে বিহার থাকতেন, বিহারের
আচ্ছা, হুম,
হুম হুম হুম।
বাসিন্দা, আর নবাবের আমলে কাজ করতেন।
আমার ভুল বলছি, এটা হচ্ছে আমরা আমাদের বংশ, হ্যাঁ আমাদের বংশটা উঠে এসছে মুর্শিদাবাদ থেকে।
তোমাকে সঠিক করে বলতে
হ্যাঁ, আলিব আলিবর্দি খাঁ যখন আয়ত্ত করেন তখন সমসাময়িক থেকে আমাদের বংশ উঠে এসেছিলো এই ঠাকুর বাকুর নিয়ে, ওরা হাতের পাঞ্জা নিয়ে। আমার পাঞ্জা ছিল, আমার বড় থাকায় ছিল পাঞ্জা, আমার দেখেছি ছোটো সময় দেখেছি। উনি বলতেন ওখান থেকে উপাধি পেয়েছিলেন, যে আমাদের পদবী ওখান থেকে ছিলেন মুন্সি হ্যান ত্যান কিছু
তার মানে আপনাদের আদিনিবাস ছিল মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ। হ্যাঁ
আচ্ছা, আপনারা আলীবর্দী খাঁর সময় থেকে আপনারা এই মুন্সি টাইটেলটা পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, এবং
আচ্ছা, তারপরে ওখান ওই আদিনিবাস থেকে আপনারা ওখান থেকে উঠে আপনারা এই মেদিনীপুরে।
পূর্বপুরুষরা এসছেন। হ্যাঁ, এবং তিনশো বছর আগে, হ্যাঁ প্রায় তিনশো বছর হয়ে গেছে।
আচ্ছা
কারণ আগে তো বাসস্থান, পরে মন্দির, এবং সবাই বিভিন্ন জায়গায় চাকরি করতেন।
আচ্ছা, এই মন্দিরটা কি আপনারা নিজেরাই করেছেন নাকি এরকম আলীবর্দী খাঁর সময় মানে নবাব
না সেটা আমরা বলতে পারবো না, সেটা মনে হয় পূর্বপুরুষরাই করেছেন।
করেছেন?
হ্যাঁ
তা তারা ওই মানে মুনসেফ ছিল ওইটার থেকেই তারা ওই ওই এতেই করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পরবর্তীকালে আর ওইসব তো ছিল না, তখন আপনারা
হুম, ধ্বংস হয়ে গেল সব,
জমিদারি প্রথা বিলোপ হয়ে গেল।
হ্যাঁ,
জমিদারি বিলোপ হয়ে গেল সব, এদিক ওদিক করে বংশ সব শেষ হয়ে গেল, আমরা কিছু রয়ে গেলাম।
আচ্ছা
বংশধরা কিছুটা আছি, বংশধরা
আচ্ছা, এই মন্দিরে ওপরে ওঠার কোনো সিঁড়ি আছে?
হ্যাঁ,
ফিরিয়ে আসছে।
আচ্ছা, তা ব্যবহার করা হয়,
হ্যাঁ, আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করি। হ্যাঁ, পরিষ্কার নতুন করে সিঁড়ি ঠিক করা হয়েছে আবার।
মানে ওঠেন রীতিমতো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঝে মধ্যে সাফা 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 করা হয়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কোনো অসুবিধা নেই দেওয়া।
আচ্ছা,
এবং নিচে নিচে ঠাকুর যে আছেন, দক্ষিণমুখা ঠাকুর, ঠাকুর মন্দিরের ভিতরে ঢুকে ঢুকে পশ্চিম দিকে ভিতরে পশ্চিম দিকে একটা ঘর আছে, আবার সেই ঘরটা আবার উত্তর দিকে গেছে।
হ্যাঁ, হুম, আচ্ছা, হুম,
হ্যাঁ, উত্তর দিকে থেকে আবার পশ্চিম দিকে, হ্যাঁ,
মানে চোরা কুঠুরি আর কি।
চড়া চড়া পড়ে
চড়াকুটি আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা চড়াকুটি নষ্ট হয়ে গেছিলো, আমরা সংস্কারের সুবিধার্থে সেই চড়াকুটিটা আমরা বন্ধ করে দিচ্ছি।
হুম,
তবে দুটো হল আছে, ছোট হলটা একবার পূর্ব দিকের হলটা বন্ধ করে দিচ্ছি।
আচ্ছা
হ্যাঁ, আর এ পশ্চিম দিক এবং উত্তর দিকে যে কুটিটা দুটো ঘর আছে, ছোটো ছোটো ঘর আছে, সেগুলো ঠিক আছে, সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়।
আচ্ছা, সেগুলো ব্যবহার করা।
হ্যাঁ,
আচ্ছা, এই মন্দিরটা কতদিন আগে সংস্কার করা হয়েছিল?
এটা ওই যে কত সাল রে, এটা দু হাজার নয়, হ্যাঁ দু হাজার নয় দেখে শত নয়, পাঁচ সাত বছর লাগছে সৈকত করতে, দু হাজার নয় থেকে।
দু হাজার নয়।
দু হাজার নয় থেকে পাঁচ সাত বছর লেগেছে।
হ্যাঁ হ্যাঁ।
এটি মন্দিরের পূর্ব দিকের দেওয়াল। এখানে মন্দিরের দ্বিতীয় একটি প্রবেশ দরজা লক্ষ্য করা যায়। সেবাইত পরিবারের বসতবাড়ি সংলগ্ন এই পঞ্চরত্ন মন্দিরটি প্রায় সোয়া দুশো বছরের প্রাচীন হলেও গঠনগত দিক থেকে এখনও বেশ ভালো অবস্থায় রয়েছে। পরিবারের বর্তমান উত্তরসূরিরা সম্পূর্ণ নিজেদের উদ্যোগে মন্দিরটির সংস্কার কাজ করিয়েছেন বছর আটেক আগে। মন্দির দর্শন শেষে অত্যন্ত আন্তরিক এই দে পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে আমরা আবার এগিয়ে চলি পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।